হ্যালো এভরিওয়ান, আজকে অনেক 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 দিন পরে Nitto Diner Rokomari র তরফ থেকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি সর্ষে পেঁয়াজ দিয়ে telapiya. telapiya মাছ আমাদের বাড়িতে কম বেশি সবারই আসে এবং সেটা আমরা কিছু কিছু সময় সর্ষে দিয়ে আবার কিছু কিছু সময় পেঁয়াজ টমেটো দিয়ে করে থাকি। তো আজকে আমি ভাবলাম যে দুটোকে মিক্স করে কিছু না একটা রেসিপি বানানো যাক। তো সেই কারণে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। এই রেসিপিটা কিন্তু ভীষণ ইজি এবং প্রচণ্ড তাড়াতাড়ি হয়, মানে তোমাদের যদি টাইম কম থাকে এই রেসিপিটা চটজলদি আধ ঘন্টার মধ্যে তোমরা কিন্তু করে নিতে পারবে। প্রথমেই মাছগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রেখেছি। দেন একটা মিক্সারে কালো সর্ষে আর সাদা সর্ষে একসাথে দিয়ে পেস্ট করে সেটাকে ছেঁকে নিয়ে জলটা বের করে রেখেছি এবং সেই মিক্সারটার মধ্যেই দুটো পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো, 3-4টে কাঁচা লঙ্কা, একটু রসুন, একটু আদা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ব্যাস, আমার কিন্তু মশলা রেডি। এইবারে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি প্রথমে পেঁয়াজ আর টমেটোর যে পেস্টটা সেটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নাড়তে নাড়তে যখন পেঁয়াজের কাঁচা ভাবটা কেটে গেছে তার মধ্যে আমি ওই যে সর্ষের যে জলটা ছেঁকে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন দেখলাম একটুখানি মশলাটা বেশ হয়ে এসছে, তার মধ্যে এবারে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। আর আমি এক্ষেত্রে 2-3 দানা চিনি দিয়ে থাকি, এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, এটাও অপশনাল। আর দিয়ে দিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে মশলাটা যতক্ষণ না একটু শুকনো হয়ে আসছে, মানে শুকিয়ে যখন তেলটা ছেড়ে দেবে তখনই আমরা বুঝে যাব যে আমাদের গ্রেভিটা রেডি হয়ে গেছে। এইবারে এরকম শুকিয়ে মতো এলে এরপরে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, কারণ এই গ্রেভিটা একটু থোকা থোকা মতোই হবে, খুব একটা পাতলা রাখবো না। এবার তোমাদের সেটা ইচ্ছা, তোমরা যদি চাও যে একটু পাতলা করে গ্রেভিটা খাবে তাহলে একটু পরিমাণে বেশি জল দেবে। তো আমি অল্প পরিমাণেই জল দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিয়ে এটাকে একটু ফুটতে দেবো। ভালো করে যখন টকবক করে ফুটে যাবে তখন ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে একটু চাপা দিয়ে 5 মিনিট রাখবো। এইবারে ভালো করে যখন মাছগুলোর মধ্যে গ্রেভিটা ঢুকে যাবে, মাছগুলো নরম হয়ে যাবে, তখনই আমরা বুঝে যাব যে আমাদের রেসিপি কিন্তু ফুল রেডি। এইবারে গরম গরম ভাতের সাথে ঝটপট করে এই সর্ষে পেঁয়াজ telapiya তোমরা কিন্তু সার্ভ করে দিতে পারো। খেতে কিন্তু দারুণ ভালো লাগে আর করতেও কিন্তু খুব কম সময় লাগে। ভালো লাগলে জানিও। টাটা।